চীন সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ৪ দিনের সফর প্রায় শেষ দিকে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে যতগুলো বৈঠক হয়েছে তার মধ্যে সবচেয়ে বহুল আলোচিত বৈঠকটি হলো চীন সরকারের পানি সম্পদ মন্ত্রীর সঙ্গে প্রায় ১ ঘণ্টা ব্যাপী একটি গুরুত্বপূর্ণ বৈঠক। যেই বৈঠকের মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশের সমগ্র যে নদী, সকল নদী ব্যবস্থাপনা চীনের কাছ থেকে সহায়তা নিয়ে, চীনের কারিগরি সহায়তা, চীনের আর্থিক সহায়তা নিয়ে বাংলাদেশে চীনের নদী ব্যবস্থাপনাকে আধুনিকায়ন করা। চীন যেমন তাদের নদীগুলোকে আধুনিকায়ন করে যথাযথভাবে ব্যবহার করতে পেরেছে, প্রয়োগ করতে পেরেছে এবং নদীর মাধ্যমে চীন ব্যাপক উন্নয়ন করেছে, সেই নদীকে একটি বিজ্ঞান ভিত্তিকভাবে কাজে লাগিয়ে কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব ঘটানো সম্ভব, সেটিকে বাংলাদেশ কাজে লাগাতে চায়। যে নদী যাতে আমাদেরকে বর্ষায় ডুবিয়ে না মারে, শুষ্ক মৌসুমে খরায় না ফেলে, নদীর পানি ব্যবহার করে, নদীকে ব্যবহার করে যাতে বাংলাদেশ আরও সামনে এগিয়ে যেতে পারে, সে ব্যাপারে চীনের সহায়তা চাওয়া হয়েছে। নদীমাতৃক বাংলাদেশে নদী আমাদের সবচেয়ে বড় উপকার আসতে পারে। আপনারা জানেন, সবচেয়ে এই আলোচনার মধ্যে একটি উল্লেখযোগ্য এবং কাঙ্ক্ষিত বিষয় ছিল তিস্তা ব্যারেজ, তিস্তা নদী। তিস্তা নদীতে তিস্তা ব্যারেজ এলাকায় চীনের সহায়তায় প্রকল্প গ্রহণ করার বিষয়, যেটি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি সাংবাদিকদেরকে ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বিস্তারিত কি আলোচনা হয়েছে সেটি আমরা জানতে পারিনি। এতটুকু বুঝতে পারছি যে অবশ্যই ডক্টর ইউনূসের হাত ধরে এবার চীনের যেই পেন্ডিং প্রকল্পটা, সেই তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প $1 বিলিয়ন যে আর কি প্রজেক্ট, সেটি কিন্তু হওয়া সম্ভব। সম্ভবত $1 বিলিয়ন একটি মহাপরিকল্পনার পেন্ডিং প্রস্তাব সেটি সামনে আগাতে পারে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় 2016 সালে চীনের তৎকালীন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত তিনি 2016 সালে এই চায়না পাওয়ার এবং বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড যৌথভাবে তারা একটি সমীক্ষা করেছিল প্রায় 3 বছর থেকে। পাওয়ার চায়না এবং পানি উন্নয়ন বোর্ড 3 বছর ধরে তিস্তা ব্যারেজ এলাকায় তিস্তার উপরে তারা একটি সমীক্ষা যাচাই করে একটি প্রস্তাবিত প্রকল্প দাঁড় করায়। সেই প্রকল্পটি পরিকল্পনা কমিশন হয়ে মোটামুটি সেটি পাঠানো হয়েছিল ইআরডিতে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছিল আনুমানিক $1 বিলিয়ন একটি প্রকল্প। তো সেটি আর সামনে আগায়নি, থেমে যায় রহস্যজনক কারণে। এবং 2022 সালের 10ই অক্টোবর, সম্ভবত 10ই অক্টোবর না 9ই অক্টোবর, 2022 সালের 9ই অক্টোবর ঢাকায় নিযুক্ত তৎকালীন চীনা রাষ্ট্রদূত তিস্তা ব্যারেজ এলাকা পরিদর্শন করেন। সেখানে তিনি যান, স্থানীয় লোকজনের সাথে কথা বলেন। এরপরে কিন্তু পরিস্থিতি ঘোলাটে থাকে এবং চীনা রাষ্ট্রদূত ঢাকায় এসে একটা ব্রিফিংয়ে বলেন যে চীনের সঙ্গে তিস্তা ব্যারেজ মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে যে আলোচনাটি সামনের দিকে আগাচ্ছে, এটা যদি ভেস্তে যায়, এটা যদি বন্ধ হয়ে যায়, স্থগিত হয়ে যায়, তাহলে এটি দুদেশের সম্পর্কের জন্য খুবই খারাপ হবে। যদিও এটি খুবই স্পর্শকতার বিষয়, কারণ একথা একেবারে সত্য, এটি কি লুকা ছাপানোর কোনো বিষয় না। ভারতের অনেক বিশ্লেষকও এ বিষয়ে ওপেন কথা বলেছে, যেমন ভারতের বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সিনিয়র ফেলো শ্রী রাধা দত্ত, তিনি বিবিসি বাংলাকে স্পষ্ট বলেছেন ওই সময় যে না, এটা তো লুকানোর কিছু না, আমরা চাই না যে চীন বাংলাদেশের তিস্তা প্রকল্পে সে নাক গলাক বা তারা কিছু করুক, এটি ভারতের জন্য উদ্বেগজনক, ভারত কখনোই চাইবে না। আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে একমাত্র ভারতের বাধার কারণে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়নি। আবার পরবর্তীতে আমরা শুনতে পারলাম যে ভারত তিস্তা পরিকল্পনা অর্থায়ন করতে চায়, সেটিও কিন্তু হয়নি। পর আবার শুনলাম যে না, সরকার নিজ অর্থায়ন করবে, সেটিও আগায়নি। অথচ এই তিস্তা ব্যারেজ এলাকার, তিস্তা প্রকল্প কেন্দ্রিক এলাকার রংপুরের 5 জেলার মানুষের মরণ ফাঁদ হলো তিস্তা। কি কারণে? বর্ষাকালে ভারত তার উজান থেকে পানি ছেড়ে দেয়, দিয়ে ডুবিয়ে মারে হচ্ছে বাংলাদেশের মানুষকে। বিশেষ করে রংপুর বিভাগের 5টা জেলার মানুষের জন্য খুবই একটি করুণ অবস্থা এই তিস্তা ব্যারেজ। আর তারা বর্ষাকালে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারে, এখানে এখানে বন্যা শুরু হয়ে যায়। কারণ পানি উন্নয়ন বোর্ডের এক সমীক্ষায় বলা হয়েছে যে বর্ষাকালে প্রতি সেকেন্ডে তিস্তায় পানি ঢোকে, বাংলাদেশে পানি প্রবেশ করে প্রতি সেকেন্ডে 2,80,000 বর্গ কিলোমিটার। আর সেই পানি গ্রীষ্মকালে এসে নেমে দাঁড়ায় মাত্র 1000 ঘনফিটে। অর্থাৎ বর্ষাকালে তিস্তায় থাকে পানির প্রবাহ খুব বেশি, বন্যা পরিস্থিতি তৈরি হয়, আর গ্রীষ্মকালে একেবারে খরা শুকনা, তিস্তা হাহাকার করতে থাকে। এই কারণে তিস্তার দুই পারের মানুষ অনেক কঠিন জীবন সংগ্রামের মধ্যে আছে। বর্ষাকালে যখন পানি আসে তখন ভাঙনে, নদীর ভাঙনে দুকুল দুকুল অনেক ক্ষতিগ্রস্ত হয়। তিস্তার দুই পারের মানুষের কষ্টের শেষ নাই। এখন আমরা আশা করতে পারি যে এবার হয়তো ডক্টর ইউনূস সাহেবের এই যে চীন সফরের মধ্য দিয়ে, এই যে চীনের যে পানি সম্পদ মন্ত্রীর সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে, আমরা নিশ্চয়ই আশাবাদী হতে চাই যে এবার নিশ্চয়ই বরফ গলতে শুরু করবে এবং এই যে চীনের অর্থায়নে যে মহাতিস্তা মহাপরিকল্পনা, এটি বাস্তবায়িত হবে। এটি বাস্তবায়িত হওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। অন্তত ইউনূসের সরকার তো ভয় পাবে না। ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার তারা ভারতকে ভয় পাইত, ভারতের কথা শুনত। আমরা আশা করব যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সাহসের সঙ্গে বাংলাদেশের স্বার্থ সুরক্ষা করতে রংপুর বিভাগের মানুষের স্বার্থের জন্য তিস্তা মহাপরিকল্পনায় অর্থায়ন নিবে। এবং তিনি যে কাজটি করেছেন যে আগামী 50 বছরের জন্য বাংলাদেশের সকল নদী ব্যবস্থাপনাকে চীনের সহায়তা নিয়ে একটি মহাপরিকল্পনার মধ্যে আনতে চাই, এটিও সাধুবাদ পাওয়ার যোগ্য। আমরা আশা করব যে ডক্টর ইউনূসের সরকার শির দ্বারা সোজা করে দাঁড়াবে, সাহসের সঙ্গে পদক্ষেপ নেবে এবং আমরা অচিরেই একটি অফিসিয়াল ঘোষণা, একটি অ্যানাউন্সমেন্ট শুনতে চাই, জানতে চাই যে হ্যাঁ, চীনের অর্থায়নে এবার সত্যি সত্যি তিস্তা ব্যারেজ প্রকল্প এলাকায় অর্থায়ন হচ্ছে এবং সেই যে সমীক্ষা হয়েছিল সেটি একটি প্রকল্প আকারে বাস্তবায়িত হবে। আপনারা জানেন তখন খবরের কাগজে নিউজ ছাপা হয়েছিল, সেই প্রকল্পের বিষয়ে কিছু ইঙ্গিত দেওয়া হয়েছিল যে তিস্তার দুই পারে দুইটি বড় ধরনের স্যাটেলাইট সিটি শহর করা হবে, পানির জলাধার, বিশাল পানির জলাধার করা হবে, আশপাশের সকল 12-13টি নদী আছে, ছোট নদীগুলো কানেক্টিভিটি করা হবে, বর্ষায় আসা পানি সেখানে ধরে রাখা হবে এবং গ্রীষ্মকালে সেটি ব্যবহার করা হবে। তিস্তা ব্যারেজটাকে, ওই এলাকাটাকে একটি কল্যাণমুখী অর্থনৈতিক এলাকা হিসাবে গড়ে তোলা হবে। ফলে তিস্তা পাড়ের মানুষের দীর্ঘদিনের যে দুঃখ কষ্ট সেটি আর থাকবে না। আমরা আশাবাদী হতে চাই যে সরকার, ইউনূসের সরকার এবার নিশ্চয়ই তিস্তা মহাপরিকল্পনা সাহসের সঙ্গে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আশা করতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফেরার পরে অবশ্যই উনি গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং সেখানে আমরা জানতে পারি যে হ্যাঁ, সত্যিকার অর্থে এবার চীনের আর্থিক সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা হতে যাচ্ছে। আমরা আমাদের স্বার্থ দেখব, প্রত্যেক দেশ যেমন তার নিজ নিজ স্বার্থ দেখে, আমরা আমাদের স্বার্থ দেখব। কারোর ভয়ে, কারোর জুজুর ভয়ে আমরা আমাদের স্বার্থ থেকে, স্বার্থ সুরক্ষা থেকে পিছু হটে আসতে পারি না এবং আসব না।